হ্যালো এভরিওয়ান, Sangita Life style-এ সকলকে স্বাগত। আর মায়ের থেকে ছোটোবেলায় শুনেছি মা হওয়া মুখের কথা না, তখন কথাটাকে সিরিয়াস নিতাম না, বাট এখন বুঝতে পারছি কথাটা কতটা বাস্তব। আর এই যে যারা একা বাইরে থাকে তাদের কিন্তু বাচ্চা ঘর সামলানো একটু টাফ হয়ে যায়, আর যারা ওয়ার্কিং উমেন তাদের তো আরও বেশি টাফ, যদি কি না কেউ সাথে থাকে। আমার সাথে কিন্তু আমার মা এসেছে, বাট সব দিকে গুছিয়ে আমরা যেহেতু ঘর চেঞ্জ করেছি, রুম চেঞ্জ হয়ে গেছে আমাদের, তো এর জন্য হেডেকটা কিন্তু আমাদের অনেক বেশি। আর এই যে আমার ছেলে, ও কিন্তু কিছুতেই নিচে শোবে না, ওকে কোলে নিতে হবে। তো মা বাথরুমে জামা কাপড় সব ধুতে বসেছে, তো আমার খিদেও পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে যাচ্ছে, ওই জন্য কী করব, ও কান্নাকাটি করছে, আমাকে তো কোলে নিতেই হবে, কেন কান্না সহ্য হয় না সত্যি। বাচ্চা তো বাচ্চাই হয়, আর নিজের বাচ্চার কান্না বলুন আর বাচ্চার যে কেউ বাচ্চা বলুন, আমার কান্না ঠিক সহ্য হয় না। তো ওকে নিয়েই আমি খেতে এসেছি। আর এই পাশেই আমাদের বাথরুম। মা কথা বলছে, মা আমাকে বলছে তুই ওকে নিয়ে খেতে পারছিস? আমি বললাম হ্যাঁ হ্যাঁ পারছি। সত্যি মা হলে একটা মেয়ে কতটা পরিবর্তন হয়ে যায়, আর মা হওয়ার পর কত কিছু আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়, শিখতে হয়, মানে সবটাই কিন্তু এই নিজের বাচ্চার জন্য। নিজের অসুবিধা হাজার অসুবিধা হয়েও কিন্তু বাচ্চার অসুবিধা হতে দেবো না, এরকমই একটা ব্যাপার। মানে নিজে না খেয়েও বাচ্চাটাকে দুধ খাওয়াতে হচ্ছে, এত ব্যথা। যাদের সি সেকশন হয়েছে তারা তো খুব ভালো করেই জানে, ব্যথা কিন্তু থেকেই যায় ভেতরে। আমার 1 মাস হয়েছে, তাও কিন্তু এখনও ভালোই ব্যথা আছে। আর ওই যে বললাম, ব্যথার মধ্যেও যখন আমি হসপিটালে বসেছিলাম দুদিন, তখনও উঠে বসে বাচ্চাকে যখন দুধ খাওয়াচ্ছিলাম তখন বুঝতে পারছিলাম যে মা হওয়াটা সত্যি এত ইজি না। আর এখনও সেম সব কিছুই করতে হচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।